বিকেলে চায়ের সাথে এরকম ফুলকো আলু পুরি হলে কিন্তু চাটা বেশ জমে ওঠে। যারা আলু পুরি বানান ফুলে উঠতে চায় না অথবা ভাজতে গেলে বা বেলতে গেলে সাইড থেকে বের হয়ে যায়, ভিতরে আলু পুড়ে যায়, তাদের জন্য আজকের রেসিপি। কোন পদ্ধতিতে আলু রান্না করলে আলু পুরির স্বাদ হবে অনেক বেশি, সেই সব টিপস সহই থাকছে আজকের রেসিপি। আলু পুরি বানানোর জন্য প্রথমে ময়দা মাখাবো। এর জন্য আমি এখানে 2 কাপ ময়দা হাফ চা চামচ করে দুইবারে 1 চা চামচ লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আলু পুরি বানাতে অবশ্যই কিন্তু আপনাকে ময়দাটা ইউজ করতে হবে। আটা দিয়ে কিন্তু খাস্তাটা খুব বেশি ভালো হয় না, যার কারণে চেষ্টা করবেন যে কোনো পুরি আইটেম বানাতে ময়দাটা বানানোর জন্য। প্রথমে শুকনো উপকরণ তেলের সাথে মাখিয়ে নেওয়ার পর একটু মুট করে দেখলাম যে আটাগুলো এরকম দলা পাকাচ্ছে কিনা। যেহেতু দলা পাকাচ্ছিল না, যার কারণে আরও 2 চামচ তেল দিয়ে আটাটাকে এইভাবে ঠিক দেখলাম যতক্ষণ দলা পাকিয়ে গেছে সেই পর্যন্ত মেখে নিয়েছি। এরপর অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিলাম। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। এরই ফাঁকে আলুর পুরটা রান্না করবো, যার কারণে প্যানে সামান্য একটু সয়াবিন তেলে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু বাদামি করে ভেজে নেব। এখানে অনেক বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজনে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে রান্না করলে রান্নার স্বাদ ভালো হয়। পেঁয়াজ যেন পুড়ে না যায় এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য একটু ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুটা মশলা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিলাম সামান্য একটু। এরপর মশলাটাকে একটু কষিয়ে নিলাম আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত। এখন এখানে সেদ্ধ করা আলুটাকে সেদ্ধ করে খুব ভালোভাবে ছেনে নিয়েছি। আলুতে যেন কোনো প্রকার আস্ত দানা না থাকে এইভাবেই ছেনে নিতে হবে। এখন যেটা করতে হবে, ঠিক যতক্ষণ আলুটা একদম শুকনো শুকনো হয়ে আসে সেই পর্যন্ত এটাকে ভুনিয়ে নিতে হবে। সবশেষে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। একদম শুকনো হয়ে গেলে তবেই নামিয়ে নেবেন। পানি থাকলে কিন্তু আলু পুরি বানাতে গেলে এটা একদম নরম হয়ে যায়, তখন কিন্তু বানাতে পারবেন না। এরই ফাঁকে ডোটা একদম নরম হয়ে গেছে। এখন নিয়ে একটু সামান্য আর একটু মথে নিয়ে এখন এখান থেকে আমি ছোটো ছোটো করে লাচি কেটে নিব। যে পরিমাণ করে বানাতে চান সেই পরিমাণ অনুযায়ী লাচিগুলো কেটে নেবেন। একদম ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি মোট 16 পিস বানিয়েছি 2 কাপ ময়দায়। এখন যেটা করব, হাত দিয়ে একটু ছড়িয়ে নিলাম, তারপর এখানে দিয়ে দিলাম সামান্য করে আলু। এরপর দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে তালুতে ঘষে গোল করে নিলাম। একই রকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ছড়িয়ে বাটির মতো করে এর মধ্যে আলুটা দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। কোনো ফাঁকা রাখা যাবে না, তাহলে কিন্তু বেলার সময় দেখা যাবে আলু বের হয়ে যাবে। এভাবে বানিয়ে রেখে 10 মিনিটের মতো রাখবো। এতে করে এটা একটু নরম হবে, আর যতটা নরম হবে বেলতে কিন্তু ততই সুবিধা হবে। যেখানে বেলবো সেখানে সামান্য একটু তেল ব্রাশ করে এখন এটাকে খুবই হালকা হাতে বেলবো। প্রেশার দিয়ে বেলা যাবে না, এতে করে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে। হালকা হাতে বেলে একটু বড় করে নেবেন, আর অনেক বেশি পাতলা করবেন না, কিছুটা মোটা রেখেই বেলবেন। আলু পুরি কিন্তু খুব বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে, কিন্তু দেখা যায় ছিঁড়ে যেতে পারে, যার কারণে অনেক বেশি পাতলা করবেন না। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। প্যানে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে গরম করে নেওয়ার পর আলুগুলো পুরিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা সময় রাখলে দেখবেন এরকম সুন্দরভাবে দুপাশ থেকে ফুলে উঠেছে, আর দুপাশে বাদামি কালার হলেই তবে এটাকে উঠিয়ে নিব। চারপাশ থেকে এরকম একটু তেল ছড়িয়ে দিলে দেখা যায় যে আরও বেশি ফুলে ওঠে।
এই পদ্ধতিতে যদি আপনি আলু পুরি বানান তাহলে কিন্তু প্রতিটা আলু পুরি সুন্দরভাবে এরকম ফুলকো হবে এবং এগুলো উপর থেকে একটু কিছুটা ক্রিস্পি হয় আর ভিতরে কিন্তু আলুর পরিমাণটা অনেক বেশি থাকে। আর এইভাবে বানালে আলুটাও কিন্তু বের হয়ে যায় না, আর এই আলু পুরিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এইভাবে আলু পুরি বানালে কিন্তু চায়ের দোকানে সে আলু পুরি আপনি নিজেই বাসায় বানাতে পারবেন।